সাম্প্রতিক সময়ে বেড়ে গেছে আইফোন ব্যবহারকারীর সংখ্যা, যার সাথে তাল মিলিয়ে বৃদ্ধি পেয়েছে আইফোনের নানা সমস্যা সমাধানের চাহিদা। সাধারণের এই চাহিদার কথা মাথায় রেখে এবং আইফোন প্রেমীদের আইফোন সংক্রান্ত নানা জটিলতার সমাধান দিতে বন্দরনগরী চট্টগ্রামে এলো Apple Repair.
আমাদের সার্ভিসের ক্ষেত্রে একটা ফেসিলিটিস পাবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা সার্ভিসের জন্য আপনারা 30 দিনের একটা মানি ব্যাক গ্যারান্টি পাবেন। সার্ভিস করে নিয়ে 30 দিনের মধ্যে যদি সেম সমস্যাটা যদি হয়, আমরা পুনরায় চেষ্টা করব কাজ করার জন্য। কাজ যদি করতে না পারি তাহলে ফুল টাকাটা আপনারা রিটার্ন পাবেন। এই সুযোগ সুবিধাটা আপনাদের সকলের জন্য থাকবে এবং প্রত্যেকটা সার্ভিসেই আপনারা ওয়ারেন্টি পাবেন।
গত সোমবার দুপুরের পর মোবাইল সার্জারির apple শাখার Apple রিপেয়ারের শুভ উদ্বোধন করা হয়, যার অবস্থান আমতল শাহ আমানত সিটি কর্পোরেশন সুপার মার্কেটের চতুর্থ তলায় ৩২ নম্বর দোকান। প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন আল জামিয়া আল ইসলামিয়া ইসলামী ব্যাংক বাংলাদেশ শরিয়া সুপারভাইজিং কমিটির চেয়ারম্যান আল্লামা ওবায়দুল্লাহ হামজা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন iPhone expert Hasan Patel India.
Apple রিপেয়ারের উদ্বোধনী অনুষ্ঠান অংশগ্রহণ করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আশা করব একটি নতুন মাইল ফলক হয়ে থাকবে এবং apple প্রোডাক্টস যারা ব্যবহার করে তাদের আগামী দিনে কোয়ালিটি সার্ভিসের জন্য এটি একটা আস্থার জায়গা হবে। আমরা এই প্রতিষ্ঠানের অগ্রগতি, উন্নয়ন এবং সার্বিক সফলতা কামনা করছি।
जो शॉप ओपनिंग हुआ है वो सिर्फ और सिर्फ आईफोन के स्पेशलिस्ट के लिए है। यहाँ पर आप कोई भी आईफोन किसी भी प्रॉब्लम में लेके आ सकते हो। यहाँ पर जितने भी टेक्नीशियंस हैं वो सारे के सारे वेल नॉलेज और ट्रेन हुए हैं। इंडिया में ये लोग ने अच्छे से अच्छी मेहनत करके ट्रेनिंग ली है सिर्फ आईफोन रिपेयर की। यहाँ पर जो भी पार्ट्स है सारे के सारे जेन्युइन पार्ट्स रिप्लेसमेंट होते हैं। कस्टमर के साथ जो भी जो डील होती है वो सबके सब कस्टमर्स को बता के होती है, जैसे कि डिस्प्ले वगैरह, बैटरी वगैरह जो भी रिप्लेसमेंट होता है, जो भी पार्ट्स यूज़ होता है वो apple का पार्ट्स होता है। तो इसके लिए आप मोबाइल सर्जरी Apple repair में लेके आ सकते हो।
এছাড়াও উপস্থিত ছিলেন উক্ত মার্কেটের সম্মানিত সভাপতি আজিম উদ্দিন, সাধারণ সম্পাদক মনসুরুল আলম চৌধুরী সহ আরও অনেকেই। চট্টগ্রামের Shah Amanat city corporation super market mobile সার্ভিসিংয়ের জন্য বেশ পরিচিত, যার মধ্যে জনপ্রিয় একটি প্রতিষ্ঠান হল মোবাইল সার্জারির Apple Repair. এর সার্ভিস সমূহ হল আইফোনের যাবতীয় অরিজিনাল পার্টস, আইফোনের অরিজিনাল ব্যাটারি, ডিসপ্লে, বডি, যা এখানে সুলভ মূল্যে মেরামত করা হয়।
চট্টগ্রামের মধ্যে দীর্ঘ বর্তমানে 20 বছরের উপরে, হ্যাঁ, রানিং চলতেছে। এর আগে আমরা সফটওয়্যারটা কিন্তু অনেক দূর থেকে অনেক দিন ধরে যখন আমরা সুনামের সহিত কাজ করে আসতেছি, সফটওয়্যারের পরে হার্ডওয়্যার সেকশনে চলে আসছি। এখন বর্তমানে গত 3 বছর 4 বছর ধরে আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, মানে অরিজিনাল পার্টসগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি, যেমন স্যামসাংয়ের iPhone, Pixel, OnePlus, Vivo, MI, Oppo, Realme, all মডেলের জিনিস আমাদের কাছে 100% অরিজিনাল ডিসপ্লেগুলো আমাদের কাছে আছে, আমাদের কাছে পাবেন। আর বিশেষ করে এই সেকশনটা হচ্ছে যে Apple রিপেয়ারের জন্য, হ্যাঁ, Apple অ্যাপ শুধুমাত্র Apple এর জন্য এই কাজটা হবে। যেটা আমরা এটা ধরতে গেলে আমরা ফ্যামিলি বিজনেসের মতো কাজ করি, আমরা 5 ভাইয়ের মধ্যে সার্ভে, আমরা এই ব্যবসাতে জড়িত। যে আমরা যে ব্যাটারিগুলো সেল করি, আমাদের battery high capacity original quality battery থাকবে, যে ব্যাটারিগুলো 1 বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আর কোনো ব্যাটারি যদি বা কোনো কাজ, যে কোনো কাজের মধ্যে আমাদের কাস্টমারের সর্বোচ্চ ফেসিলিটি এখানে পাবে আশা করি।
তো চিটাগাংয়ের মধ্যে আমরা অনেক দিন আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের যে Apple রিপেয়ারের মতো একটা ভালো প্রতিষ্ঠান হবে, যেখানে মানুষ আইফোনের ভালো সার্ভিস পাবে। তো এখানকার যে টেকনিশিয়ান, যিনি প্রধান টেকনিশিয়ান আরিফ ভাই, উনি মানে মানুষ হিসেবে অত্যন্ত ভালো এবং ওনার কর্মদক্ষতা, উনি বাইরে থেকে অ্যাডভান্স ট্রেনিং নিয়ে আসছেন এবং ওনার একটা সুনাম রয়েছে পুরো চিটাগাং, অত্র চিটাগাংয়ের মধ্যে ওনার একটা সুনাম রয়েছে। তো আমরা সবাই আশা করব এই প্রতিষ্ঠানটি সারা বাংলাদেশে একটি সবাই আইডল হয়ে থাকবে Apple রিপেয়ারের জন্য।
চট্টগ্রাম শহর আজকে আলোকিত, জিএসএম সেক্টর, মোবাইল সেক্টর নিঃসন্দেহে আলোকিত। আজকে চট্টগ্রাম সুনামধন্য প্রতিষ্ঠান মোবাইল সার্জারির Apple Repair সহ উদ্বোধন হয়েছে। এটি আসলে যারা মোবাইল ফোন ইউজ করেন, বিশেষ করে যারা Apple আইফোন ইউজ করেন, তাদের জন্য নিঃসন্দেহে এটি একটি সুসংবাদ বটে।
প্রতিষ্ঠানের মালিক জানান, প্রতিষ্ঠানের মেশিনসমূহ চেন্নাই থেকে আমদানি করা হয়। অত্যাধুনিক মেশিনের সাহায্যে আইফোনের যাবতীয় সমস্যার সমাধান করে থাকেন তারা। এছাড়াও আইফোনের face ID repair, dead motherboard repair, display message remove, battery message remove, damage board swap সহ যাবতীয় সার্ভিস দিয়ে থাকেন বলেও জানান তারা। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।